চারদিক অন্ধকার, ঘনঘটা, রিমঝিম বৃষ্টির শব্দ, অনেক সুন্দর বৃষ্টি। আসলে সবাইকে আজকে শুক্রবার, জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আর কি বৃহস্পতিবার থেকে এখন পর্যন্ত নিম্নচাপ চলছে, একদম রিমঝিম অন্ধকার বৃষ্টি, বৃষ্টির তো থামার কোনো বালাই নেই। তো সকালে অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই করে নিছি, নাস্তা করা, ঘরদোর গোছানো, এগুলো আর ভিডিও ক্যাপচার করিনি। তো বৃষ্টির মধ্যে সব কাজকর্ম সেরে আজকে কিন্তু কাঁঠাল রান্না করব। তো কাঁঠালটা কেটে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিছি। তো এখন কিন্তু রান্না করার জন্য এখানে সবগুলো মশলাই কিন্তু আমি বেটে নিছি, অফ ক্যামেরায় পাটায় বেটে নিছি। তো কড়াইয়ে কিন্তু আমি সব কিছু মশলা এখানে দিয়ে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে হলুদ, মরিচ এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে কাঁঠালটা রান্না করে নেব। কাঁঠাল রান্না আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আর এমনিতে নিরামিষ রান্না করলেও ভালো লাগে। আজকে কিন্তু আমি নিরামিষই রান্না করতেছি। তো এই যে এখানে কাঁঠালটা, তো কাঁঠালটা আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। তো এখানে সব কিছু কষিয়ে কিন্তু পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিলাম। তো জানি না এ পর্যন্ত কে কে আছেন, যারা আছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এখানে পানি শুকিয়ে আসছে, তো সেজন্য কিন্তু আমি এখানে আবার নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব একটু ঢেকে। তো এখন লাস্ট পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব।
তো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এখন অল্প পরিমাণে এখানে চিনি অ্যাড করব। আর যাদের চিনি খেতে ভালো লাগে না তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারেন, স্কিপ করতে পারেন। তো এখানে চিনিটা আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাস আমার নিরামিষ কাঁঠাল রান্নাটা হয়ে গেছে, এখন সার্ভ করে নেব। তো এক একটা রান্না করে আমি টেবিলে রেখে দিলাম কাঁঠালটা। এখন কিন্তু ডিম আলু দিয়ে ঝোল রান্না করব। আজকে কিন্তু আর মুরগির মাংস করব না, আজকে ডিম আলুর ঝোল। তো ডিম আলুর ঝোল রান্না করার জন্য এখানে আমি কিন্তু রাইস কুকারে ভাত অলরেডি রান্না করে নিছি, আর সেখানে কিন্তু আলু এবং ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এখানে হলুদ মরিচ সব কিছু দিয়ে কিন্তু ডিমগুলো আগে ভালো করে ভাজা ভাজা করে নেব, ফ্রাই করে নেব। তারপরে কিন্তু আমি এই ডিমের মধ্যে আবার আলুগুলো দিয়ে আলুগুলো ফ্রাই করে নেব। তো এগুলো সব কিছু দিয়ে ভালো করে তেল তেলের মধ্যে আলুগুলো দিয়ে ফ্রাই করে তারপরে এখানে অন্যান্য যে আদার্স মশলাগুলো আছে, আদা জিরা বাটা, পেঁয়াজ, রসুন সব কিছু এখানে অ্যাড করে ভালো করে কষিয়ে রান্না করব।
তো এই যে এখানে আলু, ডিম সবগুলো মশলার মধ্যে কষিয়ে এখানে একটু কুসুম গরম পানি দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এখানে একটা আস্ত পেঁয়াজ চলে গেছে, পেঁয়াজটা আমি তুলে নিলাম, আবার ঢেকে আমি রান্না করব। তো দেখেন অনেক কাজ করতে করতে কিন্তু অনেকগুলো বাসন এখানে জমে গেছে। তো আমি রান্নার পাশে একবারে দাঁড়িয়ে না থেকে এই কাজগুলো করে নেব। আর আপনারা হয়তো ভাববেন যে এতগুলো সাজনা এখানে কেন, আসলে সাজনাগুলো একটু শুকিয়ে গেছে। তো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে একদম সুন্দর এই ঠান্ডা জায়গাটায় রাখছি, এতে করে সাজনাগুলো কিন্তু ভালো থাকবে। আর এখানে বাসনগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। রান্নার পাশাপাশি অন্যান্য কাজগুলো কিন্তু করে নিতে হয়, একবারে রান্নার পাশে দাঁড়িয়ে থাকলে কিন্তু অন্যান্য কাজগুলো করা যায় না। তো এখানে থালা বাসনগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একটু তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে, যেহেতু আজকে জুম্মাবার, তারপরে খাবার দাবারের ব্যাপার স্যাপার আছে, ছেলেরা সবাই মিলে আমরা একসাথে খাবো, সেজন্য কিন্তু ঝটপট অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। একটা সংসারে কিন্তু অনেকগুলো কাজ, অনেকগুলো কাজই সমানতালে মেনটেন করতে হয়, আর সবগুলো কাজই সম্পূর্ণ করে কিন্তু আর সময়টাকেও ধরে রাখতে হয়। সেজন্য একবারে রান্নার পাশে দাঁড়িয়ে না থেকে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আমি সুন্দর করে করে নিই, সেজন্য একা হাতে কিন্তু সবগুলো কাজ সুন্দরভাবে করতে পারি। তো এদিকে এসে দেখি রান্নাটাও আমার হয়ে গেছে, ডিম ঝোল রান্না। তো আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে তরকারিটা নামিয়ে নেব। আর এই যে ঢেঁড়সগুলো, ঢেঁড়সগুলো ভাজা করে নেব। আর ঢেঁড়সগুলো, ঢেঁড়স ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি কাঁঠালের নিরামিষ এবং ডিম আলুর ঝোল রান্না করছি, সেজন্য কিন্তু ঢেঁড়সটাও ভাজা করে নেব। ঢেঁড়স এবং আলু দিয়ে সুন্দর করে কিন্তু আমি ভাজাটা করে নেব। তো আমি ঢেঁড়সগুলো আর একটু ক্লিন করে তারপরে কিন্তু সুন্দর করে কেটে নেব। এখন ঢেঁড়সগুলো এখানে সুন্দর করে কেটে তারপরে ভাজা করে নেব। তো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এখানে আলু এবং ঢেঁড়স দিয়েও ভাজাটা আমি করে নিচ্ছি। তো সবুজ সবুজ করে ভাজাটা করে নেব। আর ঢেঁড়স আলু ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কে কে ঢেঁড়স আলু ভাজা খেতে পছন্দ করেন, ডিম ঝোল খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কাঁঠালের নিরামিষ খেতে পছন্দ করেন।
তো এই যে এখানে সবগুলো রান্নাই হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি গোসল করে খাওয়া দাওয়ার কাজ আমরা শেষ করে এই যে দেখেন এটা হচ্ছে বিকালবেলা, বিকালেও একটু বৃষ্টি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো অনেক সুন্দর বৃষ্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।